আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তা চলো, কিছু এখন কাজকাম সারা হয়নি, আর হাওয়া দিয়েছে বলে খালি কত পাতা পড়েছে দেখেছো, প্রচণ্ড হাওয়া দিয়েছে। আজ তিন দিন ধরে আকাশের গতি খুবই খারাপ, হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ, একাদাম ভালো লাগেনি। তো এখান ঝাঁট ঝাঁটটা দাওয়াটা শুধু ঝাঁট দিয়েছি, এখন কিছুই কাজ সারা হয়নি। দাওয়াটা ঝাঁট দিয়ে আর এই হাঁড়ি বাসন কটা বার করেছি, মাজবো। এক দিক দিয়ে পানি ভরা হচ্ছে আর এক দিক দিয়ে বাসন মাজা হচ্ছে। এখন বাজে সাতটা কুড়ি। তা সাতটা কুড়ি বাজে, ঝটাপট দেখি কুড়ি মিনিটের মধ্যে বাসন কটা মেজে নিই, কুড়ি বাসন এবং এইটা ইয়ে করে নিই, লাতা দিয়ে নিই, কারণ ভাইয়ের প্রিমিয়ার আছে, ওখানে যেতে হবে। তা হ্যাঁ, কুড়ি মিনিটের মধ্যেই বাসন মাজা, পানি ভরা সবই হয়ে গেছে, লাতা দেওয়া। এবার বাকুলটা এখন আমি ঝেঁটোইনি, ঝেঁটোবো। তা এদিকে সাকিবুল বিস্কুট খাচ্ছে আর পা লাড়া দিচ্ছে। তা চলো এখন ভাইয়ের প্রিমিয়ারে ঢুকবো। আর তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। আশা করি তো তোমরা ভালোই আছো। আর আমি তো বেশ বললামই তো বেশ ভালোই আছি, ঝ্যাঁকাসে আছি। তা মাঝামাঝি করে ওখান থেকে ফোনটা ছিল, ফোনটা নিলাম। ফোনটা ওই ধারে ছিল, কারণ ওই ফোনটা ওখানটায় রেখেই আমি ইয়ে করি, একবার করে দেখি কটা বাজে, হাতটা মুছে আবার ওইগুলো করি। তো একা হাতে সব কিছু কাজ সারতে হয়, হয়তো অতটা এ করে করতে পারিনি, কী করবো বলো। আবার জরির কাজ, আবার রান্না বান্না, এদিকে সংসারের কাজ, কেউ একজন পানি ঢেলে খাওয়ার মতো মানুষ নেই আমার বাড়িতে, আমাকেই সব করতে হয়। তো এখানে প্রিমিয়ার হচ্ছে, এবার আমি রুটি করবো, আজকের হবে রুটি চা। তা কালকেরে খেয়েছি বিস্কুট চা মনে হচ্ছে, কি জানি কালকেরেও মনে হয় রুটি চা খেয়েছি, কি জানি। মাঝে মধ্যে মনটা যেন ভুলে যায় সব কিছু। তাই এখানে গাছ ছাড়িয়েছিল আমাদের ছোটো গাছটা, তাই এই ফুঁড়িগুলো নেব চা করার জন্য। আমার জ্বালানির খুবই অসুবিধে, তার মধ্যে একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সামনে সমুদ্রটা, সামনে নদীর মতন একটা বড় পুকুর আছে, সেই পুকুরটা মাঝে মধ্যে দেখাই, ভাল লাগে। আর পুকুরের ওই দিকে আমার ভিডিও আপলোড করতে যেতে হয়, কারণ আমার বাড়িতে নেটের সমস্যা প্রচুর ঘাটতি। তো চলো এই কটা গুছিয়ে নিয়ে চা করতে যাই। সাতটা আটটা বাজে, চা করব, চা রুটি করব, খেয়ে কাজে যাবে। আর আমাদের বলতেই তো হাজার রকম কাজ করতে গিয়ে ভিডিও এডিট করতেও ভুলে যাই মাঝে মধ্যে, কখন বয়স দেবো সেটাই সমস্যা। তা আজকের দুয়ারে সরকার বসেছিল, সেখানে গিয়েছিলাম বলে ওই জন্য আমি আর এ করতে পারলাম না, যেতে পারলাম না, এই এডিট এডিট করতে সময় পাইনি। তো এখনই এডিট করবো, এক্ষুনি আপলোড দেবো। অনেক মানে কাজ, কাজের শেষ নেই, আর মার খাবার বয়স নেই। তো চলো এবারে একটু সামনে চলে আসি তোমাদের দেখতে।
কাজ সারা হয়ে গেছে, এবার চা খাবো, অনেকটা বেলা হয়ে গেছে।
চলো আমার সঙ্গে যদি চা খেতে চাও চলে এসো। আর আজকের হবে টোস্ট চা, এই তো টোস্ট আর এটা বাদশার বিস্কুট। সাকিবুলের ভাগেরটা সাকিবুল খেয়ে ফেলেছে, আমাকে দুটো দিয়েছে। আমরা খাবো টোস্ট দিয়ে। আর আটা ভাজা করেছি। অনেকে বলে যে অভাবে আটা ভাজা করে খাই না, আমি স্বভাবে খাবো, কারণ আটা ভাজা চা খেলে একটু ভালো লাগে, মুখের টেস্ট লাগে। তা আমার সখী একটা আমি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম আমার পরিবর্তন, তোমরা বলবে আমার কিছু তো একটা পরিবর্তন হয়েছে। তা আমার সখী তাতে লিখেছে, সখী তোমার হাসিটা আমার খুব ভালো লাগে, তারপরে তোমার কাজ, হাতের কাজও খুব সুন্দর, আর তোমার কথা বলা তো দারুণ, আর হাসির জন্য তোমার প্রেমে পড়ে যায়। সখী তোমাকেও অনেক ভালোবাসা জানাই, তোমাকেও আমি অনেক ভালোবাসি। আর তা তোমাকে অনেক ভালোবাসা জানাই যে আমার পরিবর্তনটা তুমি লক্ষ্য করেছো বা আমাকে অনেক ভালোবাসো তুমি। আমাকে সবাই ভালোবাসে, তুমি আবার অন্যরকম ভালোবাসো। যখনই মন খারাপ হয় তখনই তুমি মেসেজ করো, কেমন আছো সখী, ঠিক বুঝতে পারো। তা ঠিক আছে সখী, চলে এসো আমার বাড়িতে, আমার ইন্ডিয়াতে, তোমার জন্য অপেক্ষায় রয়েছি। জানি না কবে আমাদের দেখা হবে, আমার বাংলাদেশের ভাই বোনেদের সঙ্গে কবে দেখা হবে বা আদেও কোনো দিন দেখা হবে কি না। আমি তো গাড়ি চড়তে পারি না, যদি তোমরা পারো চলে আসবে কোনো সময়। যদি আমাদের যে মানে কি এ হয়, আসার সম্ভব হয়, তোমরা আসবে আমাকে দেখতে। তা শেষ পর্যন্ত হয়তো দেখা হবে কি আমি জানি না, তা কে কতদিন বাঁচবো সেটাও জানি না, সবই আল্লাহর ইচ্ছা। ইনশাল্লাহ যদি আল্লাহ চায় ঠিক দেখা হবে। তা চলো চাটা করি। আর কিরম ছেলেরা কত চেঁচাচ্ছে দেখেছো।
কিছু কিছু মানুষের যা কিছু করে অভাবে নয়, কেউ করে স্বভাবে, কেউ করে অভাবে, কেউ করে স্বভাবে। কেউ যেমন ভিক করে অভাবে আর ভিক করে স্বভাবে, আবার কেউ পীড়িত করে স্বভাবে আর পীড়িত করে অভাবে। তা সেই রকম কেউ আবার নেই নেই করে, সবসময় নাই বলতে নেই, আর নাই বলে অভাবে, আবার নাই বলে স্বভাব, নাই নাই করে অনেক কিছু করে। তা করবি ঠিক আছে, কেউ কিন্তু কারোর পয়সা কেড়ে নেয় না, টাকা পয়সা, সেই হিসেবে নাই বলাটা উচিত নয় যে কোনো মানুষের। তা আমি চলো ওখানে রুটি চা খাচ্ছি। আমার মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ আছে, ভালোই আছে, মোটামুটি খেয়ে পরে বেঁচে আছি, এটাই আল্লাহর কাছে লাখো এবং হাজারো শুকরিয়া। আর দেখো এখানে বড় বড় দুটো কবি, এটা হলো দুটো কবি দশ টাকা পাঁচ টাকা করে, বিরাট বড় বড় কবি। তা আমি আজকের মনে করি সব কবি রান্না করব, বড় বড় কবিগুলো। তা সব রান্না করেছি, হ্যাঁ করি, হ্যাঁ করেছি। আর আমার কবিটা একটু ভালো লাগে সব আনাজের থেকে, আমার কবি, কলা আর তারপরে আর কটা জিনিস আমার খুবই ভালো লাগে। ঢ্যাঁড়সও এখন আর আজকাল ঢ্যাঁড়সটা অতটা ভালো লাগে না, আর এখন ঢ্যাঁড়সের যা দাম হবে মনে হচ্ছে অনেক দাম। তা চলো এখানে ভাত হয়ে এসেছে, আর মাছটা ভাজবো। তা মাছ মাছ এই তো মাছ এক পাঁচশো নিয়েছি, আর পাঁচশো মাছ ছোটো ছোটো পোনা মাছ ওই কবি দিয়ে রান্না করবো বলে নিয়েছি। আর তোমাদের দোলা ভাইরা সেই গরুর দিল কিনেছি, ওই গরুর দিল কষা করে দিলে ওদের হয়ে যাবে। আমি যেহেতু গরুর মাছ মাংস খাই না, ওই জন্য আমি মাছ কিনেছি। গরুর কোনো জিনিসই আমি খাই না, আমি খেলে একটু মুরগির মাংস খাই আর মুরগির ডিম খাই। গরুর দুধও খেলে অ্যাসিড করে, আর গরুর তারপর আর কিছু খাই না, জানি না কেন। অনেকে বলে কিসের জন্য খাও না, ঘৃণা হয় কি হয় আমি জানি না, আমার ভালোই লাগে না খেতে গেলে, অ্যালার্জি আছে মনে হচ্ছে, অ্যালার্জি আছে ছোটোবেলা থেকেই। আমি সব করে দেবো, খাবো, বট পর্যন্ত পরিষ্কার করে দেবো, কিন্তু আমি খেতে পারি না। এটাই হলো আমার। তা আমি সেইবারে বলেছিলাম যে আমাদের এখানে একজন পরকীয়া পরকীয়া করে প্রচুর অশান্তি হয়েছিল। হ্যাঁ হয়েছিল, মানে স্বামীটা খুবই স্বভাবই খারাপ, বলার মতো না। একটা মেয়ের সঙ্গে উল্টোপাল্টা কাজ করেছিল, তা বউটা জেনে সেই মেয়েটার গায়ে গিয়ে ফ্যান ঢেলে দিয়েছিল, গরম টকবক করে ফুটতেছে, সেই ফ্যান নাকি গায়ে ঢেলে দিয়েছিল। তা উচিত নয়, ঢেলে দেওয়া উচিত নয়। আর ওই স্বামীটারও ক্ষেত্রে বলি পরকীয়া করা উচিত নয়। কারণ আমার কাছে সোজা সাপটা কথা, ভালো নাও লাগতে পারে, ভালো না লাগলে যে যার সে যার সেপারেট হয়ে যাও, তা এমন করো না মানুষের জীবন নিয়ে টানাটানি হোক বা মানে অশান্তির ভেতরে না গিয়ে যেটা সামনে বসে সোজাভাবে ভালোভাবে সুষ্ঠুভাবে আলোচনার মধ্যে ঠিক হয়ে যায় সেটাই করা উচিত। আমার মনটাই যা বলে, তোমরা কি বলো সেটা জানাবে। তা এই হলো আমাদের এ। আর বিশেষ করে এখনকার যুগ যা পড়েছে, এত খারাপ, এত মানে অশান্তির মধ্যে মানুষ মানুষই না, মানুষের চামড়া মানুষের গায়ে নেই। আর একটা কথা, এখানে ভাত খেতে বসে গেছি, যা কিছু হারাই কোনো দিন আফসোস করো না, হয়তো হারাবার দুঃখটা অনেক বড়, কিন্তু তার থেকে অন্য কিছু অনেক বড় কিছু।